আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। অনেক দিন পরে নিজ হাতে কবুতরকে খাওয়াতেছিলাম আমি মুবিনার অর্ক অর্ক অবশ্যই মোবাইল ধরে রাখতেছিল। কবুতরকে নিজ হাতে খাওয়ানোর মজাই কিন্তু একটা আলাদা। কবুতরকে খাওয়াতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমার কবুতর হচ্ছে অনেক কমে গেছে। অষ্টাত্তর পিস কবুতর ছিল প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্য জানেন, কিন্তু আস্তে আস্তে আবার বাড়ানোর চেষ্টা করতেছি। অর্থাৎ কবুতরের দাম অনেক বেড়ে যাওয়ার কারণে কিন্তু কবুতরগুলো সব বিক্রয় করে দিয়েছিলাম। এক পর্যায়ে কিন্তু এই কবুতর থেকে আমি ভালো অর্থ উপার্জন করতেছিলাম। আমার সংসারে বাজার খরচ দিয়ে খাওয়া দাওয়া সবগুলোই সুন্দর আকারে চলতেছিল, কিন্তু অর্থনৈতিক কারণে এই কবুতরের বাজার মন্দা অবস্থা এবং কবুতরের বাজারের কবুতরের খাবারের দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু কবুতরগুলো আমি বিক্রয় করে দিয়েছিলাম। তার থেকে এক জোড়া কবুতর রেখেছিলাম, আজকে সেইগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন।
প্রিয় ভিউয়ার্স।
যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much, এবং একটা লাইক করে দিয়েন। আমি আবার নিয়মিতভাবে কবুতরের ভিডিও ছাড়া চিন্তা ভাবনা করছি এবং কবুতর লালন পালন করবো। আগে যখন কবুতর লালন পালন করতাম তখন কবুতরগুলোকে আটকিয়ে লালন পালন করতাম, এখন হলো ছাড়া অবস্থায় কবুতর লালন পালন করবো, কারণ আটকা অবস্থায় কবুতর লালন পালন করলে ভালো লাগে না, ছেড়ে কবুতর লালন পালন করলে অনেক ভালো লাগে। তাই আবার ছেড়ে কবুতর পালার আরম্ভ করলাম। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকেন এবং ভিডিওটি দেখার চেষ্টা করেন। প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিও দেখেন তারা যদি একটা লাইক করে দেন তাহলে আসলে ভিডিও বানাতে ইচ্ছুক হয়। আজকের মতো রাখছি, আসসালামু আলাইকুম।